কোনো রকম টাকা পয়সা খরচ না করে বিনা খরচে মশলার বাতিল খালি প্যাকেট দিয়ে এত সুন্দর kitchen organizer বানানো যায় ভাবতেই পারবেন না না দেখলে। আসসালামু আলাইকুম, আমি কেয়া, আমার চ্যানেলে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আবার নতুন কিছু টিপস ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আশা করি আজকের ভিডিওটাও অনেক বেশি ভালো লাগবে আপনাদের। তো পুরো ভিডিওটা দেখবেন আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো আমি চলে যাচ্ছি সরাসরি টিপসে। তো দেখেন, এই যে প্রথম টিপস যেটা, সেটা হচ্ছে আমরা বাজার থেকে যে বাজার নিয়ে আসি, এই যে একটা পলি করে দেয়, সে পলিটা দেখা যায় এমনভাবে গিট দিয়ে দেয় যে গিটটা খুলতে গিয়ে আমরা অধৈর্য ধরে যাই আর পলিটা ছিঁড়ে ফেলি। তো পলি না ছিঁড়ে কীভাবে খুলবেন তার দুটো কৌশল আমি দেখিয়ে দেব। একটা প্রথম কৌশল যেটা দেখেন, আমি প্রথমে একটু ঘুরিয়ে পেঁচিয়ে একটু শক্ত করে নিলাম, এরপরে একটু প্রেস করার সাথে দেখেন খুলে গেল। খুব ইজিভাবে খুলে যায় কিন্তু, খুব বেশি কষ্ট করার লাগে না। তারপরে যে পদ্ধতিটা আমি আরেকবার গিট মেরে দেখাচ্ছি। এবার আমি কিন্তু ডাবল গিট মেরে নিয়েছি আর দেখেন কতটা টাইট করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ নিয়েছি আর কাঁটা চামচ দিয়ে আমি আলতোভাবে আর কি উপর দিকে উপর দিকে টান দিব, আর এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে উপর দিকে টান দিলেই কিন্তু খুলে যাবে। তো এখানে আমি ডাবল গিট দিয়ে নিয়েছি, সেমভাবে আমি নিচের গিটটাও খুলে নেব। এভাবে কিন্তু খুব সহজ উপায়ে খুলে নেওয়া যায়। আর এই পলিগুলো কিন্তু আমাদের অনেক অনেক কাজে লাগে, সংসারের অনেক কাজে ব্যবহার করা যায়। তো পলিগুলো নষ্ট না করে রেখে দিতে পারি। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো এই যে ডাল সিদ্ধ করার সময় আমি একটা পদ্ধতি আপনাদের দেখিয়েছিলাম যে তো একটু তেল দিয়ে, দুই ফোঁটা তেল দিয়ে আর কি প্রেশার কুকারে দিলে প্রেশার কুকারে পানি উপচে আসে না। তো যারা দেখেছেন তারা তো দেখেছেন। আর আজকে একটা পদ্ধতি আমি দেখাচ্ছি। তো এখানে এখানে আমি একটা স্টিলের চামচ নিয়েছি। এখন এই পানির মধ্যে আমি স্টিলের চামচটা দিয়ে দিলাম। এখন আমি মুখটা আটকে প্রেশার কুকারে আর কি সিদ্ধ বসাবো। আর এভাবে সিদ্ধ করলে কিন্তু কোনো রকম পানি উপচে পড়ে না। তো আসলে অনেক রকম পদ্ধতি আছে, অনেক রকম কৌশল আছে, যে কৌশলগুলো অবলম্বন করলে আমাদের কাজগুলো সহজ হয়। অনেকে অনেক রকম কৌশল জানেন। আর এখন আমি কিন্তু প্রেশার কুকারে অলরেডি বসিয়ে দিয়েছি আর দেখতে পাচ্ছেন সিটি দিচ্ছে, ভাপ উঠছে। তো দেখেন একটু কিন্তু উপচে যাচ্ছে না পানি। তারপরে চলে আসলাম তৃতীয় নাম্বার টিপস। তো দেখেন এই যে এরকম আমাদের যে কাচের জারগুলো থাকে, কাচের জারের ভিতরে যা কিছুই রাখি না কেন, কখনো কখনো এমন আটকানো আটকায় যে খোলাই যায় না। তো হাত দিয়ে তো খোলা যায় না, কাপড় দিয়েও খোলা যায় না, তখন কি করবেন? তো তার একটা সহজ পদ্ধতি আপনাদের দেখিয়ে দিই। হাতে আপনারা এরকম একটা নাইফ নিতে পারেন কিংবা চামচ নিতে পারেন, স্টিলের চামচ নিতে পারেন। নিয়ে ঠিক মুখ মুখ বরাবর কয়েকবার আস্তে আস্তে করে বাড়ি দিলেই কিন্তু মুখটা খুলে যাবে। এটা কাচের জারে বাড়ি দেওয়া যাবে না, শুধু মুখে বাড়ি দিতে হবে। এই দেখেন খুলে গেল। তো দেখতে পেলেন খুব সহজে খুলে গেল, খুলে যাবে। আর এটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন কতটুকু কাজ করে। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস, আর এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ টিপস। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কয়েকটা খালি প্যাকেট মশলার, রাঁধুনি মশলা, তারপরে হালিম মিক্সড, ট্যাং, এই যে এইগুলা রমজানের মধ্যেও আনা হয়েছে। তো এই প্যাকেটগুলো খালি হয়েছে, তো খালি প্যাকেটগুলো আমি না ফেলে আমি একটা কাজে কাজে লাগিয়ে নেব। আর কি কাজে লাগাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে কিছু জিনিস জিনিস আছে যেগুলা আমরা সংসারে আমাদের কোনো মনে হয় যে কোনো কাজে লাগবে না, অপ্রয়োজনীয়, সেগুলো কিন্তু আমরা কাজে লাগাতে পারি। আর দেখেন আমি অলরেডি কিন্তু কেটে নিয়েছি, প্রথমটা একটু বড় রেখেছি, তারপর এটা একটু নিচে সাইজ করে ছোট করেছি, তারপর এটা আরও ছোট করেছি। তো এভাবে ধাপে ধাপে আর কি তিনটা স্টেপ করেছি। আর এখন স্টাপলার দিয়ে আমি পিন করে নিচ্ছি, এতে করে শক্ত হয়ে থাকবে, নড়বে না। তো কিভাবে করছি আসলে সব কথা কিন্তু মুখে বললে বোঝানো যায় না, কিছু বুঝে নিতে হয়। তো পেছনে দেখেন একটু খোলা আছে, তো আমি এখন এই যে কস্টেপ আছে, কস্টেপ দিয়ে কস্টেপগুলো লাগিয়ে নেব। এতে করে শক্ত হয়ে থাকবে আর নড়াচড়া করবে না বা কোথাও কোনো সাইডে এক সাইডেও সরে যাবে না। তো আমি দুই সাইড দিয়েও আর কি চার সাইডে লাগিয়ে নিলাম কস্টেপটা। এখন দেখতে পেলেন একটা পজিশনে এসেছে। এখন যেটা করব, এটা যেহেতু ট্যাং তারপরে হালিম মিক্সড এগুলার একটা উপরে মোড়ক রয়েছে, আমি সেই মোড়কটা ঢেকে দেওয়ার জন্য এখানে আমি এই যে আমার গ্লাস পেপার ছিল, বাতিল গ্লাস পেপার, সেই গ্লাস পেপারটা লাগিয়ে নেব। তো অলরেডি আমি গ্লাস পেপারটা লাগিয়েও নিয়েছি। তো গ্লাস পেপার লাগাতে গেলে যেটা হয় একটু দলা দলা হয়ে যায়, সুন্দর করে যারা লাগাতে পারে তারা তো পারে, আমি সেইভাবে লাগাতে পারিনি, যার কারণে একটু দলা হয়ে গেছে। এখন কি বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এটা কি কি কাজে লাগানো যায় সেটা আপনাদেরকে দেখাবো। আসলে কিছু কিছু জিনিস আছে যা বানালে অবাক হয়ে যেতে হয় যে হাতে বানিয়ে এত সুন্দর কাজ করা যায়, আর নিজের বানিয়ে নিজের এই কাজগুলো করা তো আসলে সত্যি ভালো লাগে। তো দেখেন আমি প্রথমে কিছু কলম রাখলাম আমার ছেলের, তো কলম রাখা যাবে, জ্যামিতি বক্স আছে, জ্যামিতি বক্স রাখা যাবে, সিগনেচার পেন আছে, এগুলো মানে লেখাপড়ার যত সামগ্রী আছে সব কিছুই কিন্তু রাখা যাবে। আর এখন নিয়ে চলে আসলাম কিচেনে। তো কিচেনে আমি কি কি রাখছি দেখেন, এই যে বড় চামচগুলো আছে, যত চামচ আছে আপনারা তো দেখতেই পারছেন, সব চামচগুলো আমি রেখে দিচ্ছি তাকে তাকে। যেগুলো ছোট, একদম ছোট চামচ, সেগুলো সামনের দিকে রাখছি, তারপরে মিডিয়ামগুলো মাঝখানের ইয়া তাকে, আর বড়গুলা পেছনের গুলাই। তো দেখেন কতগুলা চামচ ধরে গেছে। আর এভাবে কিন্তু আমরা কিচেনে সুন্দর করে অর্গানাইজ করে নিতে পারি একদম বিনা খরচে। তো এই যে প্যাকেটগুলা, খালি প্যাকেটগুলো ফেলে দিলে তো চলেই যেত, তো এরকম একটা kitchen organizer বানায় নিলে মন্দ কি। এরপরে যারা কসমেটিক্স বেশি ব্যবহার করেন তারাও কিন্তু এটা এভাবে বানিয়ে নিয়ে এভাবে কসমেটিক্সের জিনিস রাখতে পারেন। তো দেখেন যাদের ব্রাশ ব্যবহার করেন, যারা তুলি ব্রাশ ব্যবহার করেন এটা এক তাকে রাখতে পারেন, যারা লিপ লাইনার ব্যবহার করেন তো লিপ লাইনার এক তাকে রাখতে পারেন, বা একদম লাস্টেরটাই নেল পালিশ, লিপস্টিক এভাবে সাজিয়ে রাখতে পারেন। তো আমার কসমেটিক্স কম বলে কম দেখালাম।
তারপরে চলে আসলাম পরবর্তী টিপস। তো আমরা এই যে কাচের গ্লাসগুলোতে অনেক সময় গরম পানি নিই, অনেক বেশি গরম পানি নেওয়ার ফলে কাচের গ্লাসগুলো কিন্তু ফেটে যায়। তো কিভাবে কাচের গ্লাসগুলোতে গরম পানি নিলেও ফাটবে না, দেখেন আমি একটা স্টিলের চামচ নিয়ে নিয়েছি, এরপরে কিন্তু পানিটা ঢালছি। তো যত গরম পানি হোক না কেন একটা স্টিলের চামচ দেওয়া যদি থাকে তাহলে কিন্তু গ্লাসটা ফাটবে না। কিন্তু যদি একটা চামচ না দেন, এই মানে এই স্টিলের চামচ না দেন, এমনি দেন, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এই ঝুঁকি না নিয়ে একটা স্টিলের চামচ দিয়ে পানিটা ঢেলে নেবেন। গরম পানি, যত গরম পানি হোক গ্লাসটা ফাটবে না। তো আশা করি এই পদ্ধতিটা যারা জানতেন না তাদের অনেক বেশি কাজে লাগবে আর ভালো লেগেছে এটা। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো এই যে মাছে যখন আমরা লবণ হলুদ মরিচ মাখাই, তারপরে হাত দিয়ে যখন মাখাই, হাতের যে অবস্থাটা হয়, হাতে যে একটা হলদেটে একটা ভাব চলে আসে, এই হলদেটে ভাব কিংবা মাছের যে একটা আষ্টে গন্ধ, এটা কিভাবে কাটাবেন সেটাই সেই একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমাদের ঘরে তো লেবুর থাকে, সবার ঘরে লেবুর থাকে। তো দেখেন আমি যে মাছ মাছের লেবু দিয়েছিলাম, তো সেই লেবুর খোসাটাই আমি হাতে ভালো করে ডলে নিচ্ছি। এর ভিতরে যে রসটা আছে আমি বের করে নিচ্ছি, পুরোটাই আমার হাতে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এতে করে আমার হাতের যে হলুদ রংটা লেগে আছে সেটা তো উঠে যাবে, হলদেটে ভাবটা উঠে যাবে, হাতে মাছের যে আষ্টে একটা গন্ধ আছে সেটাও কিন্তু উঠে যাবে। তো এক কাজে দুই কাজ হবে, আর এটা কিন্তু অনেক অনেক বেশি কার্যকরী। তো আশা করি এটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে যারা জানতেন না। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। তো এই যে একটা খালি বোতল নিয়ে নিয়েছি আমি কোকা কোলার, আর এখন একটা অনেকগুলো ছিদ্র করে নিচ্ছি। তো ছিদ্র করার পরে এখানে আমি যেটা দিয়ে নিচ্ছি এটা হচ্ছে ন্যাপথল। ন্যাপথল তো সবাই চেনেন। তো দেখেন এখন কিন্তু বর্তমানে এত বেশি মশা, মশার উৎপাত বেড়েছে তা বলার মতো না। তো অনেকে আছেন গ্লোবের গন্ধ সহ্য করতে পারেন না, অনেক বেশি অ্যালার্জি হয় বা হাঁচি কাশি হয়, তো তারা এই ন্যাপথল ব্যবহার করতে পারেন। ন্যাপথল এরকম বোতলে ভিতরে রেখে অনেকগুলো ছিদ্র করে নেবেন। আর যেখানে মশা বেশি সেখানে দেখা যায় ড্রয়িং রুমে বসে গল্প করা হয়, ওখানে মশা থাকে, তো এখানে দিয়ে রাখতে পারেন, কিংবা যে শোবার ঘরেও দিয়ে রাখতে পারেন। আরেকটা জিনিস যেটা, সেটা কিন্তু এই ন্যাপথলে এইভাবে রাখলে কিন্তু পোকামাকড়ও চলে যায়। তো দেখা যায় ওয়াশরুমের মধ্যে কিন্তু তেলাপোকা ঘুরে বেড়ায়। ওয়াশরুমের এক কর্নারে যে কোনো এক জায়গায় যদি এরকম ন্যাপথল রাখা হয় তাহলে কিন্তু পোকামাকড়ও আসে না। তো তেলাপোকা যে তেলাপোকার উৎপাতটা সেটাও কিন্তু কমে আসবে। তো আশা করি এটা এই পদ্ধতিটা ব্যবহার করে আপনারা উপকৃত হবেন। আর কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাদের কাছ সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই যে আমার ছোট ছেলে, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা সবাই মোটামুটি চেনেন।
তো আমার ছেলেকে হচ্ছে মুসলমানি দিয়েছি, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো আসলে এই মুসলমানিটা দেওয়া নিয়ে অনেক বেশি আমি ভয়ে ছিলাম, অনেক বেশি আতঙ্কে ছিলাম। কেন আপনারা সবাই হয়তো মোটামুটি জানেন যে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেছে এই মুসলমানি দেওয়া নিয়ে, সবাই একটা আতঙ্কের মধ্যে ছিলাম। তারপরেও দিয়ে দিয়েছি এই ছুটির মধ্যে, স্কুল ছুটির মধ্যে। তো আল্লাহ ভরসা। আর আপনাদের কাছে, সবার কাছে, আমার সব শুভাকাঙ্ক্ষীদের ভাই বোনদের কাছে আমি দোয়া চাইছি আমার ছেলের জন্য। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। তো আগামী দিনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই যেন এই রমজান মাসে সহি সালামতে রোজা রাখতে পারে, সুস্থভাবে থাকতে পারে। আল্লাহ হাফেজ।